যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন সকল প্রেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন হিংসা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোনো পথ আমার সামনে খোলা নাই এমন কোন আমল শিখিয়ে দিবেন মাধ্যমে যে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোনো পথ দু চোখে দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে পিঠ ঠেকে গেছে এইরকম পরিস্থিতিতেই একজন ইমানদার আল্লাহ আলমীর কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ আল্লাহ ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন ঈশা আল্লাহ এবং এই আমল চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলো প্রয়োগ করে দেখেছি আমলগুলো গুলো করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে এই সমস্যা বাহ্যিক ভাবে সমাধান যোগ্যই না আল্লাহ তালা সেখানটাকে অলৌকিক ভাবে সমাধান করেছেন আমার জীবনে বহুবার আমি দেখেছি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরি পেয়ে আল্লাহ অনেক সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোন ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাই বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন ইমানদারের থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো

প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহ কাছে ক্ষমা এই সম্পর্কে নবী করিম বলেছেন যে ব্যক্তি ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে অত সারাক্ষণ সে স্থায়িক পার এরকম যদি কেউ করে আল্লাহ বলে আলমিন জা আল্লাহ বলে হ মিনকুল্লে হামেন ফরাজা অমিনকুল্লি যে সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা ভাবে তার জন্য আবিষ্কার করে দেবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেগফার করতে করতে এমন ভাবে আল্লাহ তাআলা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় স্বপ্নের মতো কিভাবে এখন এই এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক তো এটা মেয়ে জায়গায় আসা কথা না ঠিকুনই এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পশাততাম না হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি

ধীরে ধীরে মহব্বুতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধ গুলোর কথা স্মরণ করার লাগাছে মাফ চাইতে পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুৎ

আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবিকে আসবেন চোখ বন্ধ করে আসবেন তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার ওদের রহমত নাজিল করবেন এটা নবী সাল্লামের ওয়াদা যে কোনো পেরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দরুদের আমল করে নিয়মিত আল্লাহ আলমিন তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দূরদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলোক সকালে একটা টেলিভিশন চ্যানেলে বেশিরভাগ চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল করে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ আমাকে এমন ভাবে উদ্ধার করলেন আমি আলহামদুলিল্লাহ এই আমল গুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা কি খা বললাম কখনো যদি আল্লাহ আপনার দোয়া কবল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা ইচ্ছে বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবো রাখবেন্লাহ আর এই দোয়া সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সদিসি গুছি আল্লাহ বলেছেন যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহাল বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এ করেন যে না নবী করিম সদাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব আলমিন এর কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবে নি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আবার দোয়া মিস হবে না ওই তিন ওই ইমান আমার হবে চেষ্টা করবো তো ওই শাআলা তাহলে দুইটা আমল হলো ইস্তেখ আর জরুরুল তিন নম্বর আরেকটা আমল হলো দোয়াইওনুস দয়নুস লা ইলাহাল্লাহ আন সুবহানাক এন্নি গুনত মিনার সোল্ডেমিন বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন এস্তেখ ফার আর দরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দ আইনুস লা ইলাহাল্লাহ আন সুবহানাক এননি গুন্ত মিনাস সোয়ালে এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাসাল্লামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছে কারণ উনি এই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লাহিল্লা আনতা সুহানা কিন্তু মিনাস যাও তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সাতামকে আল্লাহ তালা এই মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকালিকা নঞ্জিল এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একই ভাবে ইমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব। এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ানোর বেশি শিল্প পড়বো ইনশাল্লাহ নে

এটা বেশি করে পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন আলিজু বিয়াজ আল জাল আলী আলাইকরম ইয়াজ আল জাল আলী আলাইকরম তোমরা আকৃতি করবে ইয়াজ আল জালাল আলাইকরম মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিস বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আল জাল আলাইকরম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি এটা আছে হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদের আপনি আমাকে রহন করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারি জালা আলী অনেক এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যেকোনো নামাজ কান নবীজাল্লাহি সাল্লাম ইজা হাজাবাব আমরুন সাল্লাহ নবীজাল্লা সাল্লামের কোন পরেশানি শুরু হলে আগে অজুকের দুরাকাত নামাজ পড়তেন অজুগুর দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিচেন কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শুননত নবী সাল সাল্লাম নির্দেশ করছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওইটা করবো এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে এখানে দান করুন তাহা যদি সময় দোয়া অনেক বেশি দোয়া করবে তাহলে চারটা এমন ইনশা আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে তিন নিয়ে করবে সেই সাথে আসাদার দুল বলা দানা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটা সেগুলোর সাথে সাথে জানা বাকি এই চারটাকে বেসিকলি একটু জোরালো ভাবে করতে থাকে